Happy Republic Day! Hello everyone, good morning, welcome back to Life in a Frame. আজকে একটা অদ্ভুত জায়গা থেকে শুরু করছি বলো। আজ হলো 26শে জানুয়ারি, সবার ছুটি, বাট এই Duggur স্কুলে যাচ্ছে। তার কারণ হচ্ছে ওর এই বছরে একটা রোবোটিক্সের কোর্স করলো, তো সেটার আজকে ফাইনাল প্রেজেন্টেশন আছে, তো তার জন্যই স্কুলে ডেকেছে। তো আমাকেও যেতে হবে, তো ওকে বাসে তুলে ও চলে যাবে, তারপরে আমি এরপর রেডি হয়ে বেরোবো। আমাকেও 9টার মধ্যে একদম পৌঁছাতে হবে, তারপরেই শুরু হয়ে যাবে, দিয়ে তারপর ওকে নিয়ে ফিরে আসবো। তো এই এত ব্যাক টু ব্যাক স্কেডুলে মানে ইয়ে চলছে, মানে আমি পাগল হয়ে যাচ্ছি। তো আজকে পুরো রাস্তায় খালি বলতে গেলে, বোধহয় ও একাই স্কুলে যাচ্ছে, সব স্কুল ছুটি।
National public school.
যাই হোক, তো ভালোই, গিয়ে দেখবো কীরকম কী করেছে সারা বছর। চলো, দেখতে দেখতে হঠাৎ মনে হলো যে এইভাবেই আরও একটা বছর শেষ হয়ে গেল। মানে ওদের এই রোবোটিক্সটা জানুয়ারি মাসে শেষ করে দেয়, I mean যে কোনো হবি আর কি। আর এরপর ফেব্রুয়ারি মাসটা ফাইনাল, যা যা পোর্শন বাকি আছে সেগুলো সব শেষ করে দেবে, দিয়ে মার্চ মাসে এক্সাম। ব্যাস, মার্চেই এক্সামের পরে বই দিয়ে দেবে, তারপর 2 মাস ছুটি, আরেকটা বছর শেষ হয়ে গেল, তাই তো? এরপরে আবার পরের বছর Duggur ক্লাস 5 হবে, তা আবার একটা নতুন বছর শুরু। অন্যদিন রাস্তায় স্কুল বাসগুলো ঠিক ঠিক করে, আজকে পুরো রাস্তা খালি। চলে গেল বাস, আজকে একটু লেটে এসছে, তাও মানে ওই বেশি না, 5 মিনিট মতন লেট। তো চলো এবার গিয়েই আমাকে রেডি হতে হবে সাথে সাথেই আর কি, টাইম নেই, কারণ 9টার মধ্যে পৌঁছাতে বলেছে। তো রেডি হয়ে দেখি আজকে রাস্তাঘাট যা খালি, তার মধ্যে আবার অ্যাকচুয়ালি অভিজিতের শরীরটা ভালো না, আমাকে একাই যেতে হবে। কালকে হসপিটালেও গেছিলো ডাক্তার দেখাতে, এইসব চলছে। কালকে দিনটা ভীষণ হেক্টিক গেছে, আমি যার জন্য ব্লগ টগ দিতেও পারিনি। আজকে এসব সব মিটিয়ে এসে বসবো আরাম করে, ব্লগ এডিট করব। চলো।
তো বেরিয়ে পড়লাম, আজকে অটোতে করেই যাচ্ছি। আর পুরো কভার করে মাস্ক টাস্ক সবই। তো ক্যাব পেলাম না, সে কারণে দেরি হয়ে যাচ্ছে বলে অটোই নিয়ে নিলাম। অটোতে গেলে তাড়াতাড়ি হয়ে যায় খুব। তো অটো সেদিনকে তোমাদের এর আগের একটা ব্লগে, মানে আগের আগের ব্লগটাতে আর কি বলছিলাম না যে এখানে ট্রান্সপোর্টের একটু মানে বেশ ভালোই ডিফারেন্স আছে আমাদের ওখানে থেকে এখানে কস্টে আর কি। তো অটোতে এখানে মিনিমাম ভাড়া হচ্ছে উঠলেই 30 টাকা। এবার সেটা তোমার শেয়ার হয় না, মানে লাইক রিজার্ভ করেই সবসময় যেতে হয়। একটাই ফ্যামিলি বা একজন দুজনই যেতে পারে, শেয়ার হয় না। আর আমরা মোস্টলি কি করি, আমাদের যে ওলা উবের আছে ওতেই অটো বুক করা যায়, তো সেটাতেই বুক করি। তো এখনও তাই ওলাতেই তোমার অটো বুক করলাম। যেমন ক্যাব বুক করা যায় সিমিলারলি অটো বুক করা যায়। তো ওলা উবেরে বুক করলে কি হয়, ভাড়াটা মোটামুটি একদম ঠিকঠাক আগের থেকেই জানাও যায়, আর তোমার কোনো আর তর্কাতর্কির ব্যাপার থাকে না যে কত হলো কি হলো না হলো। আর যদি ওরা মিটার চালায় তো যা ওঠে তাই দিতে হয়। বাট আজকাল অনেকেই মিটার চালাতে চায় না, ওরা ওই হয়তো একটা ডিস্টেন্স শুনে বললো এত টাকা নেবো এরকম আর কি। তো সেগুলো অ্যাভয়েড করার জন্য বেস্ট হচ্ছে ওই অ্যাপ থেকে বুক করা। তো চলো যাচ্ছি, পৌঁছে যাবো, বেশিক্ষণ লাগবে না, হার্ডলি হয়তো 10-15 মিনিট লাগবে। তো অ্যাকচুয়ালি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি রাস্তাটা একটু খারাপ। এটা তোমার আমাদের বাড়ির পেছন দিয়ে শর্টকাটে আর কি, একদম ওদের স্কুলের পেছনে ঢুকে যায় রাস্তাটা, তো সেই কারণে। বাট অটোতে গেলে এটা দিয়ে খুব তাড়াতাড়ি হয়েছে। তো আমি যেহেতু মানে একটু পম্পার জন্য ওয়েট করলাম, পম্পা এলো, ওকে সব বুঝিয়ে তারপরে বেরোলাম, তো সেই কারণে এই। আর এমনিতে কিন্তু সেরকম ঠান্ডা নেই, ধুলোর জন্যই পুরো আমি কভার করে নিয়েছি। তো গিয়ে খুলে Duggur ব্যাগে রেখে দেবো।
পৌঁছে গেলাম। তো সব স্টুডেন্টরা ফাইনাল প্রিপারেশনে লেগে আছে, তার একটু পরেই জাস্ট শুরু হবে, আর 5 মিনিট মতন বাকি। নিচটা পরে ভালো করে ঘুরবো, আগে ওপরে Duggur সাথে একটু দেখা করে আসি, ও আছে ফার্স্ট ফ্লোরে।
তো পড়াশোনার বাইরে ওদের অপশান থাকে, হবি একটা কিছু চুজ করার আর কি, প্রচুর অপশান থাকে।
Potentiometer to work. Potentiometer controls the speed or light or volume. Potentiometer has three terminals, a common port which activates.
I will be showing potentiometer using motor. So from positive power supply to common port of potentiometer. Then maximum port of potentiometer to positive motor. Now from negative motor to negative of power supply.
Oh, nice. Okay, that's regulator.
As I told you, it works like a regulator of fan, but it volume, speed and light.
হ্যাঁ। হ্যাঁ।
I can do LED
So it can make it dim or bright, or it can make it decrease the speed or increase the speed, or it can make it not sound, or it can make it Sound very much.
Nice.
Would you like a
Coconut laddu? Yeah. Coconut laddu.
Would you like one?
Yeah. Thank you.
ওপরে এখন ব্যাক টু ব্যাক ডান্সের প্রোগ্রামগুলো সব চলছে। ইন বিটুইন একটু ডুগুর ওখানেও ঘুরে এলাম। তারপর এখানে এসেছি মাস্টার শেফ যারা নিয়েছিল হবি আর কি, তাদের এখানটা একটু দেখতে এলাম। আর সব টেস্ট করছি একটা একটা করে। বাচ্চাগুলো খুব ভালো বানিয়েছে। তো অনেক রকমেরই অপশান থাকে অ্যাকচুয়ালি, যেমন রোবোটিক্স তো ডুগ্গু নিয়েছে, এছাড়াও তোমার aero modelling, Bharatanatyam, Odissi dance, ballet, hip hop, তারপরে তোমার অ্যাক্টিংও রয়েছে, আর্ট অ্যান্ড ক্রাফট, তারপরে তোমার ক্যালিগ্রাফি, এছাড়া ক্যারাটে, এরকম আর কি প্রচুর অপশানস রয়েছে। আর সবই মোটামুটি প্রফেশনালসদের সাথে ওদের টাই আপ করা রয়েছে, তারাই সব কিছু শেখায়।
বাচ্চাদের সাথে আমিও আনন্দ করছি খুব।
In the voices. I want my parents to keep on smiling every day. Ma'am, how can I bring them happiness?
Happy?
হয়ে গেল ফাইনালি।
তো আমি স্কুল থেকে এসে গেছি। Happy happy.
ভালো ছিল? কেমন ছিল?
অনেক ভালো।
খুব সুন্দর করেছে সত্যি, স্যাটিসফাইং কাইন্ড অফ। সব বাচ্চাদের এত কিছু করতে দেখে দারুণ লাগলো। প্রত্যেকটা মানে হবি ক্লাসই ভালো ছিল। সকালে আমাদের অ্যাপার্টমেন্টেও ফ্ল্যাগ হোয়েস্টিং ছিল, থাকতে পারিনি, তার আগেই তো চলে গেছিলাম। তো দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে একেবারে গরম গরম ভাত। ছুটির দিন গরম খাবার দাবার নিয়ে বসেছি, বাট অনেক কিছু কুচোকাচাও রয়েছে। তো ফার্স্টে বলি, এটা হচ্ছে একটুখানি ঝিঙে আলু পোস্ত আর মেথি শাক, এই দুটো কালকে হয়েছিল, অফিস গিয়েছিলাম খেতে পাইনি তাই রেখে দিয়েছিল। রয়েছে একটু শসা, এটা হলো কাঁচকলার খোসা বাটা, এদিকে রয়েছে তোমার লাউয়ের ডাল আর পাঁপড়, আর এপাশে রয়েছে পাবদা মাছের পাতলা একদম ধনেপাতা দিয়ে ঝোল। এই যে সন্ধেবেলা হাঁটতে হাঁটতে একটু এলাম চা খেতে, বাট এসে দেখছি প্রচুর ভিড় আজকে, শনিবার বলে বোধহয়।
চা খেয়ে ডিনার নিলাম। ডিনার নিয়ে ফেরার সময় ভালো বেশ পেঁয়াজকলি দেখতে পেলাম, তো একটু নিয়ে নিলাম। কালকে শনিবার এমনিতেও ভেজ, একটু পেঁয়াজকলি ভাজা খাবো দেখি।